নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, আজ গিয়েছিলাম নার্সারি। দেখুন সেখান থেকে কত ফুলের চারা নিয়ে এসেছি। এই শীতের সময় নার্সারি গেলে শুধুই মনে হয় ফুলের চারাগুলো কিনি, যেই গাছটাই ভালো লাগে সেই গাছটাই কিনে নিই। তারপর তো আমার কতগুলো গাছের অর্ডার দেওয়া ছিল। এই যে দেখুন বন্ধুরা, আজকে সবচেয়ে সুন্দর গাছ কি বলুন তো, এই গাছটা দেখতে হলে একটু তো ধৈর্য ধরতেই হবে। দামি জিনিস, দামি জিনিসের যেমন কদর রয়েছে, তেমন দামি জিনিসের জন্য একটু অপেক্ষা করতেও হয়। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর না এই গাছটা। এই গাছটা আমি অর্ডার দিয়ে নিয়ে এসেছি। এটা আমি আমার ঘরে টেবিলে রাখবো। তবে আমি কিন্তু আজ আর এর নাম বলবো না, এমনকি দামও বলবো না, কারণ আমি জানি আপনাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই এরকম একটি গাছ রয়েছে। আর এই যে দুটো গোলাপ দেখালাম, এই দুটো হচ্ছে কালো রঙের গোলাপ। তবে নার্সারির দাদাভাই বলেছেন একদম ডিপ কালো হবে না, হালকা কালচে রঙ আসবে। আর এগুলো আরও অনেকগুলো সাধারণ গোলাপ নিয়েছি। আসলে গোলাপ আমার ভীষণ প্রিয়, তাই এত গোলাপ গাছ লাগাচ্ছি। আর ওই যে গাঁদা গাছগুলো দেখলেন, ওগুলো হচ্ছে এগুলো সাদা গাঁদা, সাদা গাঁদা চারটে নিয়েছি। আর এগুলো কি বলুন তো, দেখছেন কত সুন্দর ফুল ফুটে রয়েছে। এগুলোর নামও আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখন আসি, ধন্যবাদ।